হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমাদেরকে, আমি আর মেঘনাথ মূলত যাচ্ছি আমরা আমাদের যে এগ্রিকালচার ল্যান্ড, সেই এগ্রিকালচার ল্যান্ডে যাচ্ছি। আমার পিছনে মানে আমার কাঁধে ঝোলানো হচ্ছে একটি স্প্রে মেশিন, এবং আমরা যাচ্ছি মূলত ধান খেতে স্প্রে করতে। আর সেই সাথে সেখানে ভুট্টা খেতে একটু তদারকি করবো। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মূলত এই জমিগুলো একটু দূরে, তো সেজন্য আমাদেরকে মোটরসাইকেলে যেতে হয়। মোটরসাইকেলে করে আমরা গিয়ে সেখানে আমরা কাজে যুক্ত হই। এখন সকালবেলার যে মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি, সেই সকালের যে আমাদের গ্রামীণ রাস্তা, সেই রাস্তাগুলো দেখছেন ততটা ব্যস্ত নেই। আমরা এখন এইদিকে লেফট টার্ন নেব, লেফট টার্ন নিয়ে আমরা নেমে যাব। এই লেফট টার্ন নিলাম।
হ্যাঁ, নাম।
ও সর্বনাশ হয়ে গেছে রাস্তা রে, নামতে হবে। এটা মাটি কাটছে, এটা গাড়িটা যাবে আস্তে আস্তে করে। ওকে, ওই লোকজন মাটি কাটতেছে। আমাদের এই ভুট্টা ক্ষেতগুলোতে আমরা স্প্রে করবো, স্প্রে না ধান খেতে স্প্রে করবো, কিন্তু ভুট্টা ক্ষেতটাতে আমরা দেখব। তো ঠিক আছে, ঠিক আছে, দেখি যাই।
আমাদের কৃষক ভাইরা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এখন যে আধুনিক প্রযুক্তি, বিশেষ করে প্লান্ট ব্রিডিং, প্লান্ট হাইব্রিডাইজেশন এবং প্লান্ট বায়োটেকনোলজি, এই জৈব প্রযুক্তি, উদ্ভিদ সংক্রায়ণ, যে আধুনিক চাষাবাদ, মডার্ন মানে যে টেকনোলজি যে ব্যবহার করা হচ্ছে আধুনিক চাষাবাদে, তারই একটা সুফল আমরা দেখতে পাচ্ছি যে আমার কাঁধে যে মেশিনটি, স্প্রে মেশিনটি, সেটা হচ্ছে চার্জার মেশিন। মূলত চার্জ দিয়ে এটাকে স্প্রে করা হচ্ছে। দেখুন আপনারা, এটাকে চার্জ দিয়ে একবার চার্জ দিলে 25 থেকে 30 গ্রাম আমরা এইভাবে স্প্রে করতে পারবো আবাদি জমিগুলোতে। তো এই ধানটা তেমন ভালো হয়নি, এর কারণ হচ্ছে এখানে সরিষা ছিল, সরিষা থাকার কারণে এই ধানটাতে তেমন গ্রোথ যে একটা মানে ধানের গুজি হওয়ার কথা সেটা ভালো হয়নি। তো তারপরেও আমরা চেষ্টা করছি যাতে এই যতটুকু হয়েছে ঠিক ততটুকুতেই যাতে ভালো ধান হয়, আর ভেজালমুক্ত ধান হয়। এটা মূলত কীটপতঙ্গ, কীটনাশক আর কি, এটা কীটনাশক, কীটপতঙ্গ যাতে দমন হয় সেটার কারণে, কারণ মাজরা পোকা, ধানের যে মাজরা পোকা, এখন এই মাজরা পোকাটা জন্মানোর একটা উপযুক্ত সময় হয়ে গেছে এই সময়টাতে। এই সময়টাতে মাজরা পোকা বাসা বাঁধবে, তার প্রজনন ক্ষমতা বৃদ্ধি করবে, সেজন্য আমরা এখানে কীটনাশক স্প্রে করছি, যার মাধ্যমে ধানের যে প্রত্যেকটি যে শীষ সতেজ থাকবে এবং সুন্দর থাকবে এবং ভালো ফলন হবে, সেই কারণেই আমরা এখানে স্প্রে করছি।